ময়মনসিংহ থেকে জামালপুরের উদ্দেশ্যে যাত্রা করার সময় আসলে কোনো প্ল্যানই ছিল না ভিডিও করার, কিন্তু আচমকা মন চাচ্ছিল, তাই ছোট ছোট কিছু শ্যুট নিচ্ছিলাম। সেই সাথে জামালপুরের প্রতি আলাদা একটা টান রয়েছে, কারণ আমার বাবা চাকরির সুবাদে সেখানে প্রায় চার বছর ছিলেন, যার কারণে প্রায়ই সেখানে যাওয়া আসা হতো। অনেক স্মৃতি বিজড়িত স্থান এটি। জামালপুর স্টেশনে নামার পর যখন চা খেতে গেলাম এবং খাওয়ার পর মনে হলো যেন ভিডিও করাটা সার্থক হয়েছে, আর তখনই মনে মনে সিদ্ধান্ত নিলাম এটির একটি ছোট্ট রিভিউ করাই যেতে পারে। যদিও ভিডিওটা অনেক মাস আগের, তারপরও এতদিন পর আপলোড দিতে ইচ্ছে হলো। জামালপুর গিয়েছিলাম পার্সোনাল একটি কাজে, তো স্টেশনে নেমেই মনে হলো দু চুমুক দিয়েই যাই চায়ে। যেই ভাবা সেই কাজ। সকাল নয়টার দিকে ময়মনসিংহের বাসা থেকে রিক্সা করে রওনা হলাম রেল স্টেশনের দিকে। টার্গেট ছিল তিস্তা ট্রেন ধরতে হবে। যথারীতি শিডিউলের ট্রেন আসায় ট্রেনে উঠে পড়লাম এবং এক ঘন্টা দশ মিনিটের মধ্যেই জামালপুর পৌঁছে গেলাম। জামালপুর স্টেশনের কাছাকাছি চলে আসায় নামার জন্য দরজার কাছে চলে এলাম। এবার নামার পালা। স্টেশনে নেমেই চা খাওয়ার ইচ্ছে জাগলো এবং স্টেশনের কাছে একটি চায়ের দোকানে চলে এলাম। সাধারণত স্টেশন, বাস স্ট্যান্ড এসব জায়গায় আমাদের মন মতো চা পাওয়া যায় না, তবে এই স্টেশনে কিছুটা ব্যতিক্রম ছিল, যার ফলে পেয়ে গেলাম খুবই মজার এবং স্পেশাল গরুর দুধের চা। অনেক বড় সসপ্যানে দুধ জাল হচ্ছে, কারণ এখানে রয়েছে ব্যাপক চাহিদা। ঘন জাল হওয়া দুধে তৈরি হচ্ছে ধোয়া ওঠা গরম গরম দুধ চা। একবার খাওয়ার পর অবশ্যই আবার খেতে চাইবেন। আমরা দুই কাপ চা নিলাম এবং খুব ধীরে ধীরে চা খাওয়াটা শেষ করলাম। চায়ে চুমুক দিতে দিতে অনেক কিছুই মনে পড়ে যাচ্ছিল। আমার বাবার চাকরির সুবাদে এখানে প্রায় যাওয়া আসা হতো ময়মনসিংহ থেকে। আমার বাবার অনেক স্মৃতি এখানে রয়েছে। এখানে প্রায় চার বছর চাকরি করেছেন পুলিশে আর ওয়ান হিসেবে। পেশাগত দায়িত্ব নিয়ে খুবই স্ট্রং ছিলেন, যার জন্য এখানের যারা চিনতেন সেই সময়ে তারা এখনও আমার বাবাকে স্মরণ করেন শ্রদ্ধা ভরে। আর চায়ের স্বাদটা খুবই ভালো ছিল। আপনারা জামালপুর স্টেশনে আসলে অবশ্যই এই চাটি টেস্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।